বৃক্ষরোপণ পুনরায় করা দরকার, তাকে যত্ন করে বড় করা, দায়িত্ব নেওয়া, এটা হওয়া উচিত। আমরা রাখি বেঁধে রাখি বন্ধন পালন করেছিলাম, ঠিক আছে। তারপরে গাছটা উপড়ে পড়ে যাওয়ার পরে আমরা আবার ছোট বট গাছ লাগিয়েছিলাম, পিন্টুদা এসেছিল তখন। তো তারপরে তো সেটাই এই অবস্থা হয়ে গেল। কে দিশারি সংকল্প এবং বালুরঘাট সাইকেল কমিউনিটির পক্ষ থেকে আমরা একটি বিশেষ বিষয়ের উপর দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হচ্ছে বালুরঘাট থেকে অযোধ্যা যাওয়ার রাস্তায় আমরা দেখেছি ইতিমধ্যেই রেল লাইন হওয়ার কারণে বেশ কিছু গাছ কাটা হয়েছে বা কাটা পড়বে আগামীতে। আবার এদিকে গ্রামীণ সড়ক যোজনাতেও বেশ কিছু গাছ, যে গাছগুলো মানুষকে অক্সিজেন দিত, ছায়া দিত, নির্ভরতা দিত, সেই গাছগুলো কাটা পড়তে পারে রাস্তা চওড়া হওয়ার কারণে। আমরা উন্নয়নের বিপরীতে নই, আমরা চাই উন্নয়ন হোক, কিন্তু আমরা চাই গাছ রেখে কি করে উন্নতি করা যায়, উন্নয়ন করা যায় সেটা দেখা হোক। সবুজ বাঁচিয়ে কি করে উন্নতি হতে পারে সেটা বিবেচনা করা হোক। প্রয়োজনে একদিকের গাছ রাখা যায় কিনা বা কিভাবে এই গাছগুলোকে বাঁচিয়ে রাস্তা করা যায় অথবা গাছগুলোকে যদি প্রতিস্থাপন করা যায় তার একটা ব্যবস্থা করা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, প্রশাসন সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা রেল দপ্তরের কাছেও আর্জি রাখতে চাই, বন দপ্তরের কাছেও আর্জি রাখতে চাই, জেলা পরিষদের কাছেও আর্জি রাখতে চাই যে গাছগুলোকে যত সম্ভব বাঁচানো হোক, তাকে বাঁচিয়ে উন্নয়ন করা হোক, সবুজকে রেখে, সবুজকে কেন্দ্রে রেখে আমাদের ভবিষ্যতের কথা ভাবা হোক।